নমস্কার friends, welcome back to my channel Soma's Beauty Life. চলে এলাম আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে। বলো তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি তোমাদের ভালোবাসায় এবং ঈশ্বরের আশীর্বাদে। তো আজকে হচ্ছে সানডে, হ্যাপি সানডে সবাইকে। তো আজকে সানডেতে জানো লেট হয়েছে, আজকে ভিডিও করতেও দেরি হয়ে গেল, তো এখন এটা পোস্ট হতে হতে অনেকটাই বেলা হয়ে যাবে। তো যাই হোক, তা আমি এখন কোলে নিয়ে বসে আছি গ্লুকন ডিকে। এটা কে? গ্লুকন ডি। কিন্তু গ্লুকন ডিকে আমি এখানে ব্যাকে করে দিলাম। কোথায় করে দিলাম? এই যে ব্যাকে, ক্যামেরার ব্যাকে। এই ক্যামেরার ব্যাকে গ্লুকন ডিকে রেখে আমাদের fetu গেম খেলে যাচ্ছে আর ভিউজ কামিয়ে যাচ্ছে। হ্যাঁ রে fetu, হ্যাঁ ভালোই গেমটা চালাচ্ছিস তাই না? ভালোই গেমটা চালাচ্ছিস। আমি বলেছিলাম একটা ভিডিওতে যে খাটের তলায় লুকিয়ে রেখেছে, দেখো দেখো তোমরা খাটের তলায় আছে নাকি দেখো। এই ঝুটি নোংরা নেংটি, হুম, ভিউজটা ওঠানোর জন্যে তুই এইসব নাটকগুলো চেলেছিস। একটা একটা করে তোকে নাটকগুলো বলি, তোর পয়েন্টগুলো দেখ। আচ্ছা বন্ধুরা, কারোর হাজবেন্ড যদি কারোর মন মতো না হয় বা কোনো কারণবশত ছেড়ে চলে যায়, তাহলে কি সত্যিকারের যদি কোনো ওয়াইফ হয় তাহলে কি সে শাখা পলা, তারপরে এই যে সিঁদুর সব তুলে বিধবার সাজ সেজে যায়? আপনারা একটু আমাকে বলবেন তো। বিধবা তখন হয় যখন তার স্বামী বা হাজবেন্ড মারা যায়, তখন সে হয় বিধবা। এ স্বামী নাকি ওর এই কচি, এই যে কচি গ্লুকন-ডি ওকে ছেড়ে চলে গেছে। কেন কি ওকে ধরে ওই গ্লুকন-ডিকে নাকি মেরেছে, এর মা আর এই এই নেংটি আর ছেলে মিলে মেরেছে, সেজন্য ও চলে গেছে। এটাই আমাদের কাছে আমাদের কাছে কিছুটা তথ্য এসছে, তো চলে গেছে। এটা ও বলছে যে ওকে ছেড়ে চলে গেছে, কেন চলে গেছে সেটা কিন্তু বলেনি। একদিন ও ফোন করা দেখালো যে ওকে গালি দিচ্ছে আর ও কিন্তু তুমি তুমি করে বলছে। চড়িয়ে না, তোমার এই উঁচু উঁচু দাঁতগুলো নোংরা নেংটি, একদম তোমার ভূত ছাড়িয়ে দেবো, তোমার ভূত ছাড়িয়ে দেবো, অসভ্য কথাকার। হ্যাঁ বন্ধুরা, এই নেংটি কোনোদিন কিন্তু এই কচ্ছি গ্লুকন-ডিকে কোনোদিন কিন্তু তুমি করে আমরা বলতে শুনিনি। ও কিন্তু সব সময় বলে গেছে ওকে তুমি তুই তুই, সব সময় তুই তুই করে। আর ফোনেও তুমি শোনাচ্ছে। আর যখন ফোনটা করছিল তখন গ্লুকন-ডি কিন্তু বাইরেই ছিল, জাস্ট গেটের বাইরে ছিল, রাস্তা দিয়ে গাড়ির হর্নের আওয়াজ পাওয়া গেছে। এগুলো সব স্ক্রিপ্টেড লেখা, just for views, just for views. এরপরেও ক্যামেরা, ক্যামেরাম্যান রাখবে। তো ক্যামেরাম্যানে আমাদের একজন মৌ আছে না, আমি যা মৌ না সরি মুন, মুন, ওর এখন পরাজয় অপরাজয় বোধহয় ওর চ্যানেলটা, ওর হাজবেন্ডের সাথে ওর সম্পর্ক করেছিল এবং তার কাছ থেকে প্রায় আশি হাজার টাকার একটা ফোন হাতিয়েছিল। এ হচ্ছে এরকম লোক ধরা পাবলিক। তোমরা সবাই জানো নেংটি কি ধরা পাবলিক। সেই মুনের একটা ভিডিও আমি দুদিন আগে দেখছিলাম, ও বলছিল যে যা ওকে খুব ফলো করে, এই fetu কিন্তু ওই মুনকে খুব ফলো করে। আর fetu ভেবেছিল ওর মানে মুনের হাজবেন্ড মারা যায়, মারা যায় এবং সেই মারার ওইটাকে কেন্দ্র করে ও কিন্তু কোনো ভিডিও কোনো কিচ্ছু করেনি, আনেইনি সামনে। আর খুব ভালো কাজ করেছে ওইটা মুন। হ্যাঁ রে নেংটি, তুই কতজনকে ধরেছিলিস রে, তুই কতজনকে ধরেছিলিস? এখন এখানে লোককে বোঝাতে এসছিস, তোর কাটা দেখাচ্ছিস, মাথার কাটা। হ্যাঁ কাটতেই পারে, এই যে ক্যামেরায় একদিন তোকে দেখেছি এইখানে ইয়েটা বাঁধা, ব্যান্ডেজটা বাঁধা, একদিন ভুলে এইদিকে বেঁধে ফেলেছিলিস। তুই বলবো আমাদেরকে বোঝাতে চেষ্টা করলি যে ওটা ক্যামেরার জন্য হয়েছে, এদিক নয় এদিক, ডান আর বা লাগে না, ক্যামেরার জন্য ডান বা লাগে না। প্রতিদিন আমরা যখন তোকে দেখি তখন প্রত্যেক দিন যেই অ্যাঙ্গেলে থাকে সেই দিন একদিনই উল্টো অ্যাঙ্গেলে ছিল, একদিনই উল্টো অ্যাঙ্গেলে ছিল। আর তোর এমন কিছু কাটেনি যে তোর ওই রকমভাবে প্রথমে এরকম গোল করে ব্যান্ডেজ বাঁধা, তারপরে ব্যান্ডেড বাঁধা, তারপরে এক গাদা থোপানি চার চামচ ক্রিম থুপে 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 লাগিয়েছিস। একটা জায়গায় মানুষের কেটে গেলে কতটা ক্রিম লাগে তুই কি ভেবেছিস যে এক গাদা বেশি ক্রিম লাগিয়ে ফেলে কি তোর ডাক্তার তাড়াতাড়ি মিটবে? হ্যাঁ, তুই তো এটাই ভাববি, যেমন তোর রুচি, যেমন তোর রুচি তুই তো এরকমই ভাববি। ওখানে হয়তো কোথাও ঠোকা খেয়ে একটুখানি করেছিস, বা এসে তোকে শ্বশুর তোর ওই তুই কি বলে ওই তোর শ্বশুর বাড়িটা কোথায় যেন বলিস, বেথুয়া, হুম, বেথুয়ায় লোক এসে পিটিয়ে গেছে, এটাও হতে পারে। হ্যাঁ, তো হাতটা ভাঙলো কি করে, হাতটা মচকালো কি করে, হাতটা আবার মচকানো নাটক, আবার এখন হাতে ক্রেপ ব্যান্ডেজ, কত নাটক করবি? হ্যাঁ, কত নাটক করবি? তুই যে বিধবার সাজ সেজেছিস, তুই যে এই ছোট্ট ছোট্ট পুচকি ননু ছেলেটা যেটা গ্লুকন্ডিকে নাকি তুই বিয়ে করেছিস, তুই দেখিয়েছিস। আর তুই তো ফিল্মেও একটা বকবাস ফিল্ম করতে গেছিলিস, হ্যাঁ, তো ফিল্মে মানুষ অনেকবার শাঁখা সিঁদুর পরে, অনেকবার <clears throat> বিয়ে করে, তো ওগুলো তো সত্যি হয় না। তোর এই গ্লুকন্ডিকে বিয়ে করার নাটকটা করেছিলিস ভিউজের জন্যে, ওকে খাওয়াচ্ছিলিস, পড়াচ্ছিলিস, ভোগ করছিলিস, সবটাই ভিউজের জন্যে। ওকে এখন ব্যাক ক্যামেরার পিছনে রেখেছিস, সেটাও ভিউজের জন্যে। কালকে বাবাকে, তোর বাবাকে ফোন করে যে নাটকটা করলিস সেটাও ভিউজের জন্যে। আর তোর বাবা তোকে একবারও তো বললো না রে নেংটি fetu, তোকে তো একবারও বললো না যে হ্যাঁ তুই চলে আয়। কেন যাবি, কেন বাপের বাড়ি যাবি? বাবা ভালো আছে, ভাল লাগছে না? না এগুলো কন্টেন্ট পেয়েছিস এখন না? তুই নাকি বাড়ির কোনো কথা সামনে আনিস না, বাড়ির কোনো কেচ্ছা সামনে আনিস না, তুই বলছিলিস না তুই নাকি ন্যাংটামি করা ছেড়ে দিয়েছিস। তো তুই কতবার ধরেছিস ন্যাংটামি করা তিন বছরে, আর কতবার ছেড়েছিস একটু বলবি তো? একটা করে পুরুষ ধরেছিস, ধরে কিছুদিন ওই হাতে চূড়া পড়েছিস, গুড়া পড়েছিস, নোংরামি করেছিস, ছেড়ে দিয়েছিস, আবার ন্যাংটামি করেছিস, আবার ওই ন্যাংটামি করে আবার একটা পুরুষকে ধরেছিস, আবার তাকে চুষে খেয়েছিস, খেয়ে তাকে ছেড়ে দিয়েছিস। এটা তোর প্রফেশন, বুঝতে পেরেছিস? এটা তোর প্রফেশন। আর এই যে ক্যামেরাম্যান ক্যামেরাম্যান করছিস না, এই ক্যামেরাম্যানটা আর কেউ নয়, ক্যামেরাম্যান হচ্ছে অফ ক্যামেরায় তোর এই গ্লুকন-ডি হচ্ছে তোর ক্যামেরাম্যান, যাকে তুই এই আমাদেরকে, এই ভিউয়ার্সদেরকে বুদ্ধু বানাচ্ছিস যে তোকে ছেড়ে চলে গেছে, তুই বিধবা হয়ে গেছিস। স্বামী ছেড়ে চলে গেলে যদি তোর এটা সত্যি সত্যি স্বামী হয়, তুই তো বলিস আমরা মানি না, মানে আমার ঘৃণা লাগে, আমার জাস্ট ঘৃণা লাগে। তো তোর ওই পুচকে ওই গ্লুকন্ডিটা যখন তোকে ছেড়ে চলে গেল, তা তুই বিধবা হয়ে গেলি? মানুষ তো মরে গেলে বিধবা হয়। হ্যাঁ, মানে সধবার বিধবাটাকে নিয়ে তুই যে নাটক শুরু করেছিস ওয়াইটিতে, তোর মতো মেয়ের কাছে সধবার কোনো মূল্য নেই, তোর মতো মেয়ের কাছে, মহিলার কাছে, বুড্ডির কাছে, মেয়ে বলে ফেললাম সরি, তোর মতো মেয়ে মহিলা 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 বুড্ডির কাছে না সধবা আর বিধবার কোনো মূল্য হয় না।
এরপরে তুই খুঁজছিস তোকে কে কামিন, তোকে তোর পরে কে কথা বলছে, তখন খুঁজে পেলি একটা জামাইয়ের সাথে থাকা একটা আর একটা নেংটিকে, তাই না? বললাম না নেংটিরা নেংটিকেই চেনে, ওই ও আবার আর একটা নেংটির সাথে খুব ভাব, বুঝেছিস? তোর মতনই ছেলে ধরা নেংটি, হ্যাঁ, তার সাথেও ভাব। আবার তুই আবার তাকে আবার কমিউনিটিতে দিয়েছিস, মানে তুই আবার লোক জোগাড় করছিস যে আমার মতো কারা আছে একটু খুঁজে যাই। আর একটা আছে তোর মতো, তোকে খুব সাপোর্ট করে, ওকে একটু কমিউনিটি দিয়ে দিস, ওকে একটু দিয়ে দিস, তাহলে তোদের তিনটে নেংটি বেশ ভালো মানাবে, তোদের তিনটে নেংটিকে বেশ ভালো মানাবে। ও খুলে বেড়ায়, ও খুলে বেড়ায়, আর ওই মুটকিটা যেটাকে তুই দিয়েছিস ওটা আর চরম থেকে তোরা তো শরীর দেখিয়ে, ও হচ্ছে শরীরটাকে ওপর থেকে দেখিয়ে ভিতরে ওর থেকেও জঘন্য কুকর্ম করে, বুঝতে পেরেছিস? তুই তুই ঠিক জায়গাকে ঠিক মানুষকে খুঁজে নিয়েছিস। কারণ তোকে নিয়ে যারা বলে তারা যদি ওই যে তোর যে শত্রু ধরিত্রী, ধরিত্রীকে নিয়ে বলেছে তোর খুব মনে লেগে গেছে, তাই জন্য তুই ওকে ওখানে তোর সিংহাসনে চড়িয়ে দিয়েছিস। দেখ তোর তোর মতো মানুষের সিংহাসনে চড়েও ওই কমিউনিটিতে ঝুলেও তার ওয়ানকে করতে পারেনি। তুই কতটা নোংরা, আর এই নোংরাকে সাপোর্ট করার জন্যে এই জামাই এর সাথে থাকা মহিলাটা, যে জামাইকেও ছাড়ে না, এই নোংরা মহিলাটা, অসভ্য মহিলাটা, চোর, ডাকাত, লুচ্চা, লাফাঙ্গা, জালিয়াতি, ফ্রড, হ্যাঁ, এগুলো যেমন যে কথাগুলো আমি বললাম, এই কথাগুলো যেমন তুই, তেমনি তুই যাকে সিংহাসনে চাপিয়েছিস সেও, বুঝতে পেরেছিস? এই ম্যাডামকে বলে বলে, আমাদের জননেত্রী যে ম্যাডামকে বলে বলে ওর জীবের নোলাটা ভরে গেছিল। তুই যাকে কমিউনিটিতে দিয়েছিস, জামাইয়ের সাথে থাকে যে, যে জামাইকে ছাড়ে না, ভাসুরকে ছাড়ে না, কোনো সম্পর্ককে ছাড়ে না, সবার সাথেই ওর ক্লোজ হওয়া, সবার সাথেই ওর নোংরা সম্পর্কে জড়িয়ে যাওয়া ওর স্বভাব, যেটা তোরও স্বভাব। তুই ন্যাংটামি করিস আর তোর ছেলে যেমন এডিট করে দেয়, তেমনি এই হাতিটা, এই হাতিটাও নোংরামি নোংরামি কথা বলে, আর ওরও বাড়িতে যে গলায় বেল বাঁধা পোষ্যটা এডিট করে দেয়, বুঝতে পেরেছিস? আর এ অনেকবার ধরাও পড়েছিল, সেই জন্যই তো ওর নাম হচ্ছে জামাই ভা, ধরা পড়েছিল, বুঝতে পেরেছিস? আর একটা খবর বলি বন্ধুরা তোমাদের, এই যে fetu, fetu যে স্বামীর যে পেনশন, এই পেনশনটার কথা বললে ওর এত কেন চিরবির চিরবির করে বলো তো? একটা ভালো ইনফরমেশন তোমাদের দিচ্ছি শোনো। একটা গোপন সূত্রে খবর পাওয়া গেছে, ওর যে ফার্স্ট যেই লোকটার সন্তান হচ্ছে ওর ছেলেটা, সেটাতেও সন্দেহ আছে, সেখানেও জিজ্ঞাসা চিহ্ন থাকে, কারণ এরকম নোংরা মহিলার ক্ষেত্রে এরকম জিজ্ঞাসা চিহ্ন থেকেই যায় যে অ্যাকচুয়ালি যে সন্তানটাকে নিয়ে রয়েছে তার অ্যাকচুয়ালি বাবাকে, যার সাথে এত পুরুষের সম্পর্ক, এত পুরুষের সম্পর্ক, তাহলে অরিজিনাল তার বাবা কে সেটা বোঝা খুব দায়। যদি আমরা মেনেও নিই যে এই সন্তানটার বাবা যে ছিল সে মারা গেছে, সে সরকারি চাকরি করতো, মেডিকেল ডিপার্টমেন্টের কোনো একটা অ্যাসিস্ট্যান্ট বা কোনো একটা কিছু ছিল, কর্মী ছিল, মানে সে তার কিন্তু একটা খবর পেয়েছি যেটা হলো সে চুরি করেছিল, সরকারি জিনিস কিছু চুরি করেছিল, যার জন্য তাকে সাসপেন্ড করে দেওয়া হয়। এবং সাসপেন্ড হয়ে যাওয়ার পর তার হাতে কোনো মাইনে আস, যখন সাসপেন্ড হয়ে যায় তখন তো মাইনেপত্র বোধহয় বন্ধ হয়ে যায়, তখন সে শয্যাশায়ী হয়ে যায় বিছানায়। তখন এই fetu দেখলো যে তুমি ওখানে এমন কিছু কুকর্ম করেছো সরকারি জিনিস নিয়ে, তো সেই জন্য তাকে সাসপেন্ড হয়ে যায় এবং সে আদৌ সেই জন্য পেনশনটা পেতে ওর অসুবিধে হচ্ছে। এবং যখন সে সাসপেন্ড হয়ে যায়, চাকরিটা তার চলে যায় সাসপেন্ডের জন্যে, সাসপেন্ড হয়ে যাওয়া মানে তাকে বসিয়ে দেওয়া না, তখনই ওই সাসপেন্ড অবস্থায় সে তাকে তার মৃত্যুবরণ করে নেয়। সে কার হাতে মৃত্যুবরণ করেছে ঈশ্বরই জানে। সে তার মানে এই fetu করেছে না সে অসুস্থতায় গেছে, ও তো জানিয়েছে আমাদের অসুস্থতায়, বাট ওর যে ওই আগে স্বামীটাকে কত সেবা করেছে দেখিয়েছে, দেখিয়েছে যে কি কারণে মরেছে, তাকে হসপিটালে নিয়ে গেল, তখন তো নাকি ওর চ্যানেল ছিল না। সেই স্বামী জীবিত অবস্থায় থাকায়, তখন থাকা অবস্থায় এই ছোট ছেলেটা তখন ছোট, তখন একটা লোকের সাথে, কি নাম বাবা, অত অনেক নাম আছে, অনেক নামের লোকের আমি অত নাম মনে রাখতে পারি না, তার সাথে নোংরামি সম্পর্কে জড়িয়ে যায়। এক তো তার চাকরিতে সাসপেন্ড হয়ে যায়, দ্বিতীয়ত তার ওয়াইফ অন্য পুরুষের সাথে সঙ্গম হয়ে যায়। এই সমস্ত জিনিস সেই লোকটা নিতে পারেনি, যার জন্য তাকে মৃত্যুবরণ করতে হয়েছে। আর তার জন্যে এই সরকারি পেনশনটা পাওয়াতে ওর এত আপত্তি। লোকে বলে না যে সরকারি পায় না, হয়তো মেবি মেবি ও সরকারি পেনশনটা নাও পেতে পারে, কারণ এইখানে ঘাপলা আছে, ঘাপলা আছে, সরকারি পেনশনটা পাওয়ার জন্য ঘাপলা আছে। ওর যে হাজব্যান্ডটা ছিল না, সে কিছু একটা ক্রাইম করেছিল, যার জন্য সে সাসপেন্ড হয়ে গেছিল। এই একটা খবর তোমাদের জানিয়ে গেলাম, যেটা আমাদের কাছে একটা গুপ্ত খবর এসে পৌঁছেছে। বোঝাতে পারলাম তোমাদের? এই মহিলা অনেক পোড় খাওয়া, অনেক নোংরা ঘাটা জল্লাদ, একটা নোংরা মহিলা। আর এই জল্লাদকে কমিউনিটিতে দিয়েছে। দেখ, তোর পাশে থাকবে বলেছে fetu, তোর পাশে থাকবে বলেছে। ও কাদের পাশে থাকে জানিস? নেংটিদের পাশে থাকে, যারা শরীর বিক্রি করে তাদের পাশে ওই মাসি থাকে। যারা শরীর বিক্রি করে, বাইরে একটা বসে থাকে জানিস তো, সিনিয়র পার্সন, একটা বাইরে দরজার সামনে একটা মাসি বসে থাকে, যে কালেক্ট করে টাকাটা, সেই মাসির ভূমিকা রোল করার জন্য তোর কাছে অবতীর্ণ হয়েছে। আরেকজন, আরেকটা নিংটিও আছে, তার কাছেও আছে। এ হচ্ছে শরীর বিক্রি করা, যারা নোংরা কাজকর্মে লিপ্ত থাকে তাদের মাসি, তাদের মাসিকে তুই দিয়েছিস কমিউনিটিতে। ভালো করেছিস, ভালো করেছিস। তুই আর কি করে জানবি? তুই তো দিয়েছিস ওই তোর, তোকে নিয়ে যারা ভিডিও করে ধরিত্রী সোমা, তাদের এগেনস্টে বলেছে, তোর ভালো লেগেছে তাই তুই কমিউনিটি দিয়েছিস, কমিউনিটিতে দিয়েছিস। তুই কি করে জানবি যে ও টুলে বসা মাসি? তুই কি করে জানবি ওর কীর্তি? তোর যে তুই জেনে নিবি, তোর কোনো কিছু মনেই হবে না, কারণ একই লাইনের তো, একই ট্রাকে চলা পথিক তোরা। তুই এখন যতই সতী সাজার চেষ্টা করিস না যে আমি ভালো ড্রেস পরছি, আমি এখন ওড়না ঢাকা দিচ্ছি, ওড়না ওড়না ঢাকা দিয়ে সতী হওয়া যায় না। তুই যা বিক্রি করার বিক্রি করে ফেলেছিস অলরেডি, আবারও করবি, তুই আবারও করবি। তোর ওইটাই অবলম্বন, ওইটা ছাড়া তোর কাছে আর কোনো কন্টেন্ট নেই। আর কন্টেন্ট আছে নিজের বাবা মাকে বিক্রি করা, আর যাকে তুই ওই এই যে গুলু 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 গুলুকে নিয়ে এসেছিলিস, ওটাকে বিক্রি করছিস এখন। এখন এই ড্রামাটা সাজিয়ে এটাকে বিক্রি করছিস, ঠিক আছে? আর বাবাকে, তোর বাবাকে ফোন করলি, তোর বাবা একবারও বললো তোকে যে আয়, হ্যাঁ কেন তোর থাকবে না অধিকার? এটা তো একবারও বললো না। মানে বাবাকে আগে থেকে শিখিয়ে দিয়েছিলিস যে তোমাকে আমি ফোন করব, তুমি যেমন এইভাবে এইভাবে বলবে, বুঝতে পেরেছিস? তুই নিজেকে বেশি চালাক মনে করিস না। তারপরে বললি তুই রাখো, আমি তোমার সাথে পরে কথা বলবো। তার মানে যেমন গ্লুকন ডিকে তুই শিখিয়ে দিয়েছিলিস যে বাইরে চলে যাও, গিয়ে আমি তোমাকে, তুমি আমাকে এই ধরনের এই ধরনের কথা বলবে, বলবি তুই, আর আমি তো আমি এদিক থেকে এই ধরনের কথা বলবো, ভিউয়ার্সরা খাবে। হ্যাঁ, তুই এই সবগুলো করছিস এখন, ন্যাংটামিটা এখন স্টপ রেখে এইগুলো করছিস। দেখ, যখন কেউ কোনো ভিউয়ার্সদেরকে ধোকা দেবে, সত্যিটাকে লুকিয়ে মিথ্যা মিথ্যা জিনিসটাকে নাটকে রূপান্তরিত করে ভিউজের কামানোর চেষ্টা করবে, তখন তো কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা বলবেই, তখন আমি নিতে পারছি না, আমি এই পারছি না, আমি ওই পারছি না, লোকের বরের দিকে হাত মারবি, হ্যাঁ তো তোকে লোক ছেড়ে দেবে? নেংটি, তোকে লোক ছেড়ে দেবে? হুম, নাটক করতে এসছে একটা অসভ্য ছেলে, একটা বুড়ো হয়ে যাচ্ছে ছেলেটাকে, না কোনো কাজকর্ম করতে যাচ্ছে না কিছু, মাকে নোংরামি করিয়ে করিয়ে খাচ্ছে। ছি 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 ছি, তোর মতো ছেলে, তার দাড়ি গোঁফ গজিয়ে গেছে, আর চোখ দুটো না, সত্যি কথা বলছি, তোর যার বাবা, ওর যে বাবা অ্যাকচুয়াল বাবা কে একমাত্র সেটা তুই জানবি, আর কেউ জানবে না। তো যার মানে চোখ দুটো দেখলেই মনে হয় কি তোর ছেলের মানে এখনই ডাকছে কাউকে, এখনই কাউকে ডাকছে, যেটা তুই করিস, মানে তোর রক্ত বইছে না শরীরে, ওই জন্য ওরকম ডাকা ডাকা চোখ, ডাকা ডাকা চোখ। কেন বলছি দেখ, তোর ছেলেটা যদি আজকে একটা জব করতে যেত না বাইরে, যে কোনো জব, যে কোনো জব যদি করতো, তাহলে কিন্তু আমরা তোর ছেলেকে নিয়ে এই কথাটা বলতাম না। কেন বলছি বলতো? এই ছেলেটা একটা উঠতি বয়সের ছেলে, মায়ের এই নোংরা ড্রামা নাটকগুলোকে সাথ দিচ্ছে, যে নোংরামি তুই মায়াপুরে গিয়ে করেছিস সেই নোংরামিগুলোকে দেখেছে, সাপোর্ট করছে। এবং ওই একটা ছোট্ট ছেলে যে নোংরা, ওই ছেলেটাও নোংরা, একটা টোটো চালক আর কি হবে, ওই গ্রামে গঞ্জে থাকে একটা টোটো চালক, তো লেভেলটা ভাব। তুই রিক্সাওয়ালা, টোটোওয়ালা, ভ্যানওয়ালা, এদের এই হচ্ছে তোর অকাত। হ্যাঁ, একটা একটা টোটোওয়ালাকে লাস্টে ধরলি, সেটা তোর ছেলের থেকেও ছোট বয়সে, তার সাথে চুমা চাটি নোংরামি করে ভিডিও করলি, এক খাটে তিনজনা থাকলি, এক বিছানায় তিনজনা থাকলি, তোর তুই বলছিস তোর ভিডিও তোর ছেলে দেখে না, তোর ভিডিও তোর ছেলে এডিট করে দেয় না। আচ্ছা, সব তুই করিস, তোর ছেলে কিচ্ছু করে দেয় না? হ্যাঁ, তোর লোকনাথ বাবার মাথায় হাত রেখে এটা বলবি তো, বলবি তো, তুই তুই তো ঠাকুরকেও বেচবি, তুই ঠাকুরকেও বেচবি, ঠাকুরের মাথাতে হাত রেখেও তুই মিথ্যে কথা বলবি। এটা হচ্ছিস তুই, তোরা হচ্ছিস ভিউজের জন্যে তোরা একদম গুয়ের ট্যাঙ্কিতে নেমে যেতে পারিস, বুঝতে পেরেছিস? সব দিক থেকে, যেমন তুই, আর তুই যাকে কমিউনিটিতে তুলেছিস সে তো হ্যাঁ আর এক যন্ত্র, সে তো আর এক যন্ত্র, সে বসে যায় এখানে ভাটের এই এইটা টেনে, আবার তুইও তো এটাও টানিস নাকি রে fetu? তুইও তো এটা টানিস, বাট তোকে চেহারা দেখে মনে হয় না তুই এটা কম টানিস, হয়তো কম টানিস। আর তুই যাকে কমিউনিটিতে দিয়েছিস সে টানে চুল্লু, সে টানে চুল্লু, বুঝেছিস? চুল্লু টেনে উল্লু হয়ে ভিডিও করতে বসে, দিয়ে আছলা থাকে না, আছলা বাম্বু জানিস, ওই আছলা বাম্বু একটার পর একটা খেতে চলেছে, খাচ্ছে, খেতে চলেছে। আর শোন, এই লাস্টে একটু তোকে বলে যাই, শোন, এই যে মেদখুড়ি, চুল্লুখোর, চুল্লু খুঁড়ি, তুই তো চুল্লু খুঁড়ি, হ্যাঁ মেদখুড়ি চুল্লু খুঁড়ি, তুই কালকে কি টাইটেল দিয়েছিস? কিরে কি টাইটেল দিয়েছিস? টাইটেলে দিয়েছে বন্ধুরা, আমি নাকি ওর পায়ে কি, আমি নাকি আমি ওর পায়ে ধরতে যাব, হ্যাঁ ভগ্নিপতি পায়ে ধরতে যাবে ওর। <laughs> শোন, তোর পায়ে ধরতে না, তোর পা দুটো কেটে না তোর বাড়ির পোষ্য যেটাকে বাড়িতে পুষে রেখে পোষা রয়েছে তোর বাড়িতে, যেটাকে নিয়ে লোকের বাড়ি দৌড়াস খেতে, ওর গলায় ঝুলিয়ে দেবো, বুঝতে পেরেছিস? তোর পা দুটো না কেটে তোর বাড়ির পোষ্যর গলায় লকেটের মতো ঝুলিয়ে দেবো, এটুকু বলে দিয়ে গেলাম। চলো বন্ধুরা, টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিওটা ভালো লাগলে পাশে থেকো।